Hello viewers, আসসালামু আলাইকুম। যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি এবং দুটো ডিজাইনের আপনাদের পাল্লা দেখাবো মেগুনি ন্যাচারাল কাঠের উপরে। তো প্রথমত আমরা ন্যাচারাল কাঠের উপরে এই ডিজাইনটা দিতে দিতে দেখাতে চাই। এই ডিজাইনটা হচ্ছে অজগর ডিজাইন বলে আর কি। এটা বিভিন্ন ডিজাইন বিভিন্ন রকম মানুষ বলে আর কি, তো আমরা এটাকে অজগর ডিজাইন বলি। এবং এই পাল্লাগুলো আপনার পাকা দেড় ইঞ্চি এবং সাত ফিট চৌকাঠের পাল্লা। এই পাল্লাগুলো আমাদের এখানে নিজেদের মেশিন দ্বারা আপনার কেমিক্যাল এবং সিজনিং করে থাকি। হ্যাঁ, এই পাল্লাগুলো এবং কেমিক্যাল করে হিট দিয়ে, কঠিন হিট দিয়ে আমরা এই পাল্লাগুলো করে যেন কখনো বাঁকা ফাঁকা বা কোনো গুণ যেন না লাগে, এই পাল্লাগুলো আমরা তৈরি করে থাকি। তো এই পাল্লাগুলো আমরা বিক্রি করছি, এটা আজকে ডেলিভারি চলে যাবে, সে দেখানোর উদ্দেশ্যে দেখাচ্ছি। এটা এই পাল্লায় একজনের কাছে হচ্ছে চার পিস পাল্লা। তো এই পাল্লাগুলো আপনারা যদি আমাদের থেকে ক্রয় করতে চান, এই পাল্লাগুলো নিতে পারবেন অনলি সাত হাজার টাকা হলে এই পাল্লাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, এবং আমরা নিখুঁত করে আপনার ফিনিশিং দিয়ে এই পাল্লাগুলো তৈরি করছি এবং অনেক সুন্দর। এবং অনেকে যদি দেখা যায় বিভিন্ন ডিজাইন থাকে পছন্দের, আমাদের কাছে স্ক্রিনে আমাদের ভিডিওতে দেখে স্ক্রিনশট দিয়ে ডিজাইনটা আমাদেরকে পাঠাবেন এবং আমরা অবশ্যই এটা করে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। এবং বাংলাদেশের আপনারা চৌষট্টি জেলায় যে কোনো জেলা শহরে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। অনলি সাত হাজার টাকা হলে এই পাল্লাগুলো, এই ডিজাইনের পাল্লাগুলো আমার থেকে নিতে পারবেন। এবং সেই সাথে সাথে আরেকটা ডিজাইন আপনাদের দেখাতে চাই। এই ডিজাইনটা, এটা ডিজাইনটা খুব সুন্দর, দুই পাশে রশি দেওয়া। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা এবং পাকা দেড় ইঞ্চি। এই সবগুলো পাল্লাই আমরা বয়লিং এবং সিজনিং করে থাকি এবং আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল দ্বারা বয়লিং করে থাকি। এবং আপনারা চাইলে আমাদের এখানে কারখানায় এসে দেখতে পারবেন। আমাদের পাশে অনেকেই মনে করেন বলে যে বয়লিং সিজনিং, কিন্তু কয়জনে দেখাইতে পারে। আমাদের এখানে আপনারা দেখে, এখানে দেখে এসে দেখে তারপরে আপনারা বুঝে শুনে নিতে পারবেন। এবং এটাও আরেকজনের পাল্লা, এটা হচ্ছে আপনার চলে যাবে আপনার ব্রাহ্মণবাড়িয়া। তো ব্রাহ্মণবাড়িয়া ওনার হচ্ছে একই ডিজাইনের, সেম একই ডিজাইনের আমরা দশ পিস পাল্লা, প্রত্যেকটা পাল্লাই আপনার নিখুঁত করে আমরা সুন্দর করে ডিজাইন করে এবং নিখুঁত ফিনিশিং মাধ্যমে নিখুঁত ফিনিশিং করে এই পাল্লাগুলো আমরা তৈরি করে দিয়েছি। এবং আজকে এই মালগুলো ডেলিভারি চলে যাবে। তো এই জন্য সেই জন্য আজকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকে আমরা এই ভিডিওটা আপনাদের কাছে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ারের মাধ্যমে। আপনারা আমাদের মোবাইলে আমরা বিকাশ করা থাকে এবং বিকাশের মাধ্যমে কিছু টাকা আমাদেরকে পেমেন্ট করার পরে বাকিটা আমরা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে এই পাল্লাগুলো দিয়ে থাকি। তো আজকে আরেকটা ডিজাইন আপনাদের দেখাইতে চাই, খুবই কম প্রাইসের ভিতরে, খুবই কম প্রাইসের ভিতরে তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা হলে এই পাল্লাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ন্যাচারাল মেগুনি কাঠের এবং এগুলা আমার কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এই পাল্লাগুলো নিলে অনলি তিন হাজার টাকা হলে এই পাল্লাগুলো পেয়ে যাবেন। এবং থিকনেস হচ্ছে দেড় ইঞ্চি, সাত ফিট চৌকাঠের পাল্লা। এটা হচ্ছে বারান্দার সাইজ এবং ডিপ পাল্লা। তো এই পাল্লাগুলো নিলে অনলি তিন হাজার টাকা হলে আপনারা এই পাল্লাগুলো পেয়ে যাবে পেয়ে যাবেন। তো আর ভিডিওটা বেশি বড় করবো না। তো ভিডিও শেষ করার আগে আমাদের দোকানের ঠিকানা আপনাদেরকে বলতে চাই। আমার দোকানের ঠিকানা হয়েছে মোহাম্মদপুর বসিলা ব্রিজের গোড়ায়। ব্রিজের গোড়ায় এসে হাতের বাম পাশে আমাদের দোকান দেখতে পাবেন এবং স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। হুম আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। তো ওই স্ক্রিনের নাম্বারটা দেখে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আর ভিডিও বেশি বড় করলাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।